আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে আমি একটি ভিডিও নিয়ে আসছি। আমাদের বাড়ির বাগান, সবজি বাগান দেখাবো। হ্যাঁ, সাথে কিছু ফল এবং ফুলের বাগান। এগুলা স্কোয়াশের চারা আর সাথে জবা ফুল। ভিডিও করি। এটা হলো রজনীগন্ধার স্টিক। তো তুমি কি করতেছ? মুরগি হাগু করছে, তুমি কি করছো? তুমি ধরো নাই তো? হুম। উস্তা গাছ, টমেটো গাছ, টমেটো স্কোয়াশ। এই হলো লাউ গাছ। এই হলো আমাদের বাগানে যাওয়ার গেট। আসো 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 আসো, যারা আসো আসো পড়বা। হলো বেগুন গাছ লাগানো হয়েছে। এই দুইটা হলো কাটিমন আম গাছ, একটা কলমের জাম গাছ, যদিও ধরে নাই, কয়েক বছর ধরে লাগাইছি। এই ফুলকপি, ফুলকপির এই দেওয়া হয়েছে একবারে পোড়াটা। তার উপরে হলো সিম গাছ, এই যে লাউ গাছ, এই সরিষা, সরিষা ওই কিছু ফুল লড়ছে। সরিষার পরে লাগানো হয়েছে লাল শাক, টমেটো, আর এদিক দিয়ে সব মরিচ গাছ, সব এখান দিয়ে সব মরিচ গাছ।
একটা মরিচ গাছ, পুরাটাই মরিচ গাছ সব। আর ওই সাইড দিয়ে টমেটো গাছ। এই হলো আর একটা বাগান। এদিকে কিছু সবজি লাগানো হয়েছে, নারকেল গাছ, এই ভিয়েতনামি নারকেল গাছ, চায়না 3 লিচু গাছ, গোল্ডেন পেয়ারা গাছ। এইখানে রসুন গাছ লাগানো হয়েছে। রসুন গাছের ফাঁকে ফাঁকে লাল শাক, তার সাইডে মরিচের চারা, বেগুনের চারা এবং ওই সাইডে মরিচের চারা লাগানো হয়েছে। এই হলো আর একটা গেট। এই সাইড দিয়ে কিছু টব, টবে এইভাবে কিছু লাগানো হয় নাই, এবার লাগাবো। তারপরে বেগুন গাছ লাগানো হয়েছে এদিক দিয়ে, এই যে বেগুন, এই উস্তা গাছ, এই যে বেগুন গাছ। এখানে শাক খাওয়া হয়েছে, পালং শাক। ওই সাইডে ওগুলা ধনিয়া পাতা। তার সাইডে কিছু শশার চারা দানা ফলানো হয়েছিল, এইটুক গাছ, এই যে শশা ধরছে একটা। তুমি গাছ তো সব পাড়ায় ফেলতেছো। ধনিয়া গাছ, তার ওই সাইডে লাল শাক এবং এই লাল শাক তো তুমিই পছন্দ করো, ওই মরিচ গাছ তুমি মেরে ফেললে। মরিচ গাছ হলো পেঁয়াজ। পেঁয়াজ বাগান।